আজকের আলোচনায় আমরা আলোচনা করব Kaivalya Upanishad নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। কৈবল্য শব্দটি সংস্কৃত কেবল ধাতু থেকে এসেছে, যার অর্থ শুধুমাত্র, একমাত্র, নিরপেক্ষ বা অদ্বিতীয়। আধ্যাত্মিক অর্থ, কৈবল্য মানে হচ্ছে আত্মার এমন এক অবস্থা যেখানে সে কেবল নিজেই নিজেকে জানে, কোনো দ্বিতীয় সত্তা, ভেদ বা সম্পর্ক নেই। এটি মোক্ষের চূড়ান্ত রূপ, যেখানে আত্মা দেহ, মন, ইন্দ্রিয়, কর্ম, জগৎ, সময় ও দ্বৈততা সব কিছুর ঊর্ধ্বে উঠে কেবল নিজস্ব স্বরূপে স্থিত হয়। একে বলা হয় নির্বিকল্প, নিরুপাধি আত্মবোধ। সহজভাবে বলতে গেলে কৈবল্য মানে হল সত্তার একান্ত নির্জন অবস্থা, যেখানে কোনো আমি তুমি নেই, আছে শুধু আমি চৈতন্য, শুধু আমি ব্রহ্ম। আধুনিক জীবনের উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে। হেডফোনের শব্দের ভেতরে নীরবতা। তুমি অনেকক্ষণ মিউজিক শুনছিলে, হঠাৎ গান থেমে গেল, চারপাশের সব শব্দ থেমে গেল, তুমি নিজেকে নীরবতার গভীরে খুঁজে পেলে। এই নীরবতা বাহ্যিক নয়, এটি তোমার অন্তরের নীরবতা। এটাই কৈবল্যর অনুভূতির মতো। গভীর ধ্যানে নিজেকে ভুলে যাওয়া। যখন কেউ ধ্যানে এতটা নিমগ্ন হয় যে দেহ, সময়, পরিচয় সব ভুলে যায়, শুধু এক বিশুদ্ধ চেতনা অনুভব করে, সেই অভিজ্ঞতা কৈবল্যর প্রতিচ্ছবি। সমুদ্রের ঢেউ থেমে গিয়ে নতুন নিস্তরঙ্গ জলরাশি। জীবন জুড়ে ঢেউ থাকে, চিন্তা, আবেগ, কাজ, দুঃখ, সুখ। কিন্তু হঠাৎ একদিন সব ঢেউ থেমে গেল। তুমি অনুভব করলে, আমি ছিলাম, আমি থাকব, আমি শুধুই আছি। এই শুধু থাকা, ঢেউহীন নিস্তরঙ্গ অবস্থায় কৈবল্য। কৈবল্য মানে চরম আত্মস্থতা, চরম মুক্তি, একমাত্র আত্মজ্ঞানেই স্থিত থাকা।
এটি একা হয়ে যাওয়া নয়, বরং নিজের স্বরূপে স্থিত হওয়া। কৈবল্য সেই চেতনার অবস্থা যেখানে তুমি বুঝে ফেলো, আমার কোনো রূপ নেই, কাজ নেই, কামনা নেই, আমি শুধুই চেতনা। কৈবল্য উপনিষদের প্রথম খণ্ড নিয়ে ব্যাখ্যা করছি। প্রথম খণ্ড, গুরু ও জ্ঞান সাধনা। কৈবল্য উপনিষদের সূচনা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শুরু হয়। একজন সাধক অশ্বমেধ যজ্ঞকর্তার অশ্বপতি ব্রহ্মবিদ্যা লাভের জন্য গুরুর কাছে আসেন। তিনি বলেন, মুক্তি কিভাবে সম্ভব? গুরুর উপাসনা। উপনিষদ বলছে, গুরুই হলেন আত্মার দর্পণ। তার মাধ্যমে শিষ্য প্রকৃত জ্ঞানের সন্ধান পায়। একমাত্র পরম বৈরাগ্য ও বিশুদ্ধ মন দিয়ে গুরুর সেবা করলে তিনি ব্রহ্মবিদ্যার বীজ প্রদান করেন। জ্ঞানের উপযুক্ততা। কৈবল্য উপনিষদে জোর দিয়ে বলা হয়েছে, ব্রহ্মজ্ঞান কোনো সাধারণ জ্ঞান নয়, এটি পরম উপলব্ধি। একজন শিষ্যকে হতে হয় বৈরাগ্যযুক্ত, নিয়মিত ধ্যান চর্চায় রত এবং ইন্দ্রিয় সংযমে পারদর্শী। ধ্যানের ভূমিকা। ধ্যান ও আত্মস্মরণই হল জ্ঞান সাধনার মূল। কেবল পাণ্ডিত্য নয়, অনুভবই এখানে মুখ্য। এই খণ্ডটি আমাদের শেখায় আধ্যাত্মিক যাত্রার শুরু গুরু থেকে, যিনি আধ্যাত্মিক চেতনায় আলোকিত করে আলোকিত হতে পথ দেখান। দ্বিতীয় খণ্ড, আত্মা ও ব্রহ্মের অভিন্নতা। এই খণ্ডে কৈবল্য উপনিষদ স্পষ্টভাবে ঘোষণা করে যে আত্মা ও ব্রহ্ম ভিন্ন কিছু নয়। এটি অদ্বৈত বেদান্তের মূল ভিত্তি। আত্মাকে উপনিষদ বলে স অহম, আমি সেই ব্রহ্ম। আত্মা হল চৈতন্য, সর্বব্যাপী, নিরাকার, অজন্মা ও অমর। আত্মা না জন্মায় না মরে, সে দেহের বাইরে এক অনাদি সত্তা। জীব ও ঈশ্বরের ভেদ নেই। উপনিষদে আছে, নাহম নাহম মন, আমি মন নই, দেহ নই, প্রাণ নই। যখন কেউ বুঝে যায় আমি চৈতন্য, তখন সব ভ্রান্তি দূর হয়। জীবন, মৃত্যু, পাপ, পুণ্য সবই তখন মায়ার অন্তর্ভুক্ত বলে বোধ হয়। ব্রহ্মস্বরূপ জ্ঞান। ব্রহ্ম হল চিরন্তন, আলোয় আলোকিত, জড় নয়, অনন্ত শুদ্ধ সত্তা। এই খণ্ডটি বুঝিয়ে দেয় আত্মা ব্রহ্মস্বরূপ। এই জ্ঞানেই মানুষের আসল মুক্তি নিহিত।
তৃতীয় খণ্ড, মায়া ও অবিদ্যা। কৈবল্য উপনিষদে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে মায়া বা অবিদ্যার প্রকৃতি, যা আত্মার সত্য সত্তাকে ঢেকে রাখে। মায়া কিভাবে কাজ করে? মায়া হলো সেই শক্তি যা চেতনাকে দেহ ও জগতের সঙ্গে একাত্ম করে তোলে। ফলে মানুষ ভাবে, আমি দেহ, এই জগতই বাস্তব, আমি আলাদা সত্তা। অবিদ্যার ফল মায়ার কারণে সৃষ্টি হয়। অহংকার, দ্বন্দ্ব, কামনা, জন্ম মৃত্যুর বন্ধন। জ্ঞানের মাধ্যমে অবসান। উপনিষদ বলে, শুধু জ্ঞানই পারে এই মায়াকে ভেদ করে আসল চৈতন্যকে উপলব্ধি করতে। আত্মজ্ঞান লাভ হলে ভয় থাকে না, মরণ নেই, সমস্ত দুঃখ লোপ পায়। এই খণ্ডটি বোঝায় আমরা যা ভাবি তার বেশিরভাগই মায়া। জ্ঞানই একমাত্র সত্যে পৌঁছাবার সেতু। চতুর্থ খণ্ড, মুক্তি ও কৈবল্য অবস্থা। উপনিষদের শেষ অংশে চূড়ান্ত অবস্থা কৈবল্য বা একান্ত নিরাবরণ আত্মস্থিতির কথা বলা হয়েছে। কৈবল্য কি? কৈবল্য মানে একাকিত্ব নয়, এটি আত্মার চূড়ান্ত অবস্থা যেখানে কোনো দ্বৈতবোধ নেই। আত্মা ও ব্রহ্মের সঙ্গে এক হয়ে যায়, দেহ, মন, বুদ্ধি অল ট্রান্সেন্ডেড। জীব মুক্তির লক্ষণ। যিনি জীবমুক্ত তার কাছে মান অপমান এক, কামনা আকাঙ্ক্ষা থাকে না। তিনি কর্মে থেকেও কর্মের ঊর্ধ্বে, তিনি সংসারে থেকেও মুক্ত। সমাধিস্থ অবস্থা। কৈবল্য হল সেই অবস্থা যেখানে ইন্দ্রিয় ও মন নিস্তব্ধ, চিন্তা নিঃশেষ, চেতনা নিজের উৎসে অবগহন করে। এই খণ্ড বোঝায় মুক্তি হলো কোনো গন্তব্য নয়, এটি নিজেকেই উপলব্ধি করা। আমি চৈতন্য, এই অনুভবই কৈবল্য। Kaivalya Upanishad হল আত্মজ্ঞান নির্ভর মোক্ষের দার্শনিক মানচিত্র। এর মাধ্যমে বোঝা যায় আত্মা ও ব্রহ্ম এক। মায়া ও অবিদ্যা মানুষকে বিভ্রান্ত করে। গুরু ও ধ্যানের মাধ্যমে জ্ঞান লাভ সম্ভব। জ্ঞানই মুক্তির একমাত্র পথ। Kaivalya Upanishad আমাদের শেখায় সত্যিকারের মুক্তি বাইরের নয়, তা অন্তরে। যে আত্মাকে চিনেছে সেই সমস্ত বন্ধন ছিন্ন করে অনন্ত সত্তায় অবগহন করতে পারে। আজকের আলোচনায় Kaivalya Upanishad এখানেই শেষ হলো।